ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরে ভয়াবহ পথ দুর্ঘটনা। রাত্রি নটা নাগাদ দাসপুর বাজারে এই দুর্ঘটনা ঘটে। যেটা জানা যাচ্ছে, পাঁশকুড়াগামী একটি মালবাহী গাড়ির সাথে ঘাটালগামী এক বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। বাইকে একজন ছিলেন, গুরুতর আহত অবস্থায় রাজ্য সড়কের উপর লুটিয়ে পড়ে। স্থানীয়রা উদ্ধার করে দাসপুর থানায় খবর দিলে পুলিশ ও স্থানীয়দের প্রচেষ্টায় দাসপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। আহত ব্যক্তির নাম সুশান্ত রং, বাড়ি শ্যামসুন্দরপুর। এই দুর্ঘটনার জেরে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের যান চলাচল কিছুক্ষণের জন্য ব্যাহত হয়। দাসপুর পুলিশের সহায়তায় রাজ্য সড়কের যান চলাচল স্বাভাবিক হয়।
অ্যাক্সিডেন্টটা বলতে এপাশ থেকে চার চাকাটা যাচ্ছিলো ওই বেলা এটার দিকে, ওই বেলতলার দিকে, আর ওই আর ওয়ান ফাইভটা শিবতলার দিকে যাচ্ছিলো।
কোন দিকে যাচ্ছিল? আচ্ছা,
হঠাৎ করে তার কাঁচে লেগে আর ওয়ান ফাইভটা ডিগবাজি খেয়ে পড়ে যায়।
হুম,
তো মোটামুটি গুরুতরভাবে জখম হয়েছে তার। তাকে দাসপুর থানার পুলিশ এসে এখানে নিয়ে গেছে দাসপুরের হসপিটালে।
আচ্ছা, মানে নাম পরিচয় কিছু জানা গেছে?
তো আওয়াজটা জোর হয়েছে। নাম পরিচয় ঠিক জানা যায়নি, কেউ বলছে যে আমার শ্যামসুন্দরপুরের ঘর বাড়ি এরকম বলছে, আমি ঠিক জানিনি।
আচ্ছা, কজন ছিল বাইকে?
বাইকে একাই ছিল। বাইকটা তো অটোমেটিক এমনি মানে ও গাড়ি থেকে পড়ে গেছে, গাড়ি অটোমেটিক চলছে। দিয়ে ওই কাঠমিলের কাছে গিয়ে ওখানে যে বাইকটা থামলো, মানে ওখানে যদি কেউ থাকতো ওখানেও একজনকে নিত।
আপনার নাম?
আমার নাম প্রবীর সামন্ত, বাড়ি পদমপুর সুজানগর।
বাড়ি? আর অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছে?
অ্যাক্সিডেন্টটা এই সামনেটাই হয়েছে।
মানে এখানে অ্যাপোলো ফার্মেসির সামনে?
হ্যাঁ, অ্যাপেল গার্ডেনের সামনে।